ডোনার কাছে বিদায় নিয়ে ধারা চলল দোকানের দিকে। দৌড়াতে দৌড়াতে দোকানে গিয়ে বলল, দোকানি আমার তাড়াতাড়ি করে তোমার রস্তটা আমার হাতে তুলে দাও। রস্তটা দেওয়ার মাত্র কেটে দিয়ে যত গোবিন্দ সেবায় যা যা লাগে সব নিয়ে বাড়িতে চলে এলো। ধারা তাড়াতাড়ি রান্না করে গোবিন্দকে সেবা দিতে যাবে, এমন সময় শ্রীকৃষ্ণ চালাকি করে বলল, মা তোমার তো ওই তো রক্তের ধারা দেখা যায়, সে অশুচি হয়, সে উনুন শালে তো আসে না। মা তুমি কেমন করে উনুন শালে এসে আমাদের সেবা দিলে, আমি এই সেবা গ্রহণ করতে পারবো না। তখন মা ধারা পা দুটো জড়িয়ে ধরে বলল, শোন বাবা, আমার কোনো অশুচি নাই, আমার তোর জন্য চালের অনেক চেষ্টা করেছি, কেউ আমাকে দেয়নি, অনেক মার যন্ত্রণা খেয়ে আমার স্তন কেটে তোকে আমি সেবা দিয়েছি। তখন শ্রীকৃষ্ণ বলল, মা গো, আমি